আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি যমুনা নদীর তীরে। গোধূলি বিকেলের জ্বলন্ত সূর্য আলোক রশ্মি ছড়াচ্ছে নদীতে। এটা হচ্ছে যমুনা নদী, এটা যমুনার তীর। খুবই অসাধারণ দৃশ্য, সাধারণ মানুষের চলাচল, লোকালয়, এখানে সারি সারি দোকান। চারদিকের অসাধারণ পরিবেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর তীরে আমি অবস্থান করছি। এই নদীর সৌন্দর্য, <clears throat> বিকেলের গোধূলি বিকেলের জ্বলন্ত সূর্য খুবই অসাধারণ। গরুর জন্য কাকা?
জি।
কয়টা গরু আপনার?
তিনটা গরু।
তিনটা গরু। কি ষাঁড় গরু নাকি এমনি গাই গরু?
ষাঁড় গরু, তিনটা ষাঁড়।
তিনটাই ষাঁড় গরু। প্রচুর খাওয়াইতে হয় তাই না?
জি, খাওয়াই।
এই ঘাস কি এগুলো গরুর জন্যই? হ্যাঁ, এই ঘাস দিয়ে কতক্ষণ যাবে?
এই গরুর জন্য ঘাস। এই এক ভার ঘাস বেশি ছান যাবো না, এটা তো এই 10 মিনিটের মধ্যে শেষ করবো।
ও আবার ওই যে ওইখানে দেখা যায় ঘাস, ওইটাও গরুর জন্যই?
হ্যাঁ, চারটা অন্ত আছে, কিন্তু আছে।
হ্যাঁ, ও যাক, তো চরে গেছিলেন ঘাস তুলতে নাকি?
এই যে না, এলে কামলা দিছিলাম তো, কামলা দিছিলাম যে কাম সরিয়েছে, এটা ঘাস নেয় না।
ও বুঝতে পারছি। আসলাম আপনাদের নদীর পার ঘুরতে।
ঘুরেন।
বাড়ি এদিকে আপনার? হ্যাঁ,
বাড়ি আঙ্গুর আসল কুলগান দিয়ে আসছিল,
ও, নদী ভাঙিয়ে দিছে।
নদী ভাঙ্গার পরে ইনো বাড়ি করল।
কয়বার বাড়ি ভাঙছেন?
বাড়ি তো তিন ঢাড়ো করলাম, এটি তিন জাত লস খালি আঙ্গুর নাই, এলে বাড়ি সব শেষ।
তিন জায়গায়। অনেক লস। হ্যাঁ, তিনবার বাড়ি সরানো মানে অনেক লসের ব্যাপারই তো।
হ্যাঁ, আহানে যে এটা নদী শাসন করার পর যে 8 বছর হইল নদী শাসন করছে, এর মধ্যে আর পার কোনো ভাঙে নেই।
আচ্ছা, এই চর সম্পর্কে আমাকে কিছু বলবেন?
কি সঙ্গে এই ফসল হইলই, মেলা ফসল হয়েছে।
না ফসল হয়েছে, এই চরটা কিভাবে হইল কি আসল বিষয় জানেন কিছু আপনি?
এটা তো কিছুটা আমরা জানি না, জানলে কি আর এই চরটা যে ভাঙ্গিয়ে আসলোই না, এটা যে ভাঙ্গিয়ে আসার সোজে যখন আসার সময় হলো এই আসলোই খালি, আসার পরে তারপর যে আপনার আস্তে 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 ওই মাঝখান দিয়ে এরা চর জাগিল, মাঝখান দিয়ে জাগার পরে আস্তে আস্তে আপনার এটা নদীটা পুড়িয়ে আসবে ধরলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এর পশ্চিমে একটা নদী, ওটা সরকারে খুঁজছিল, ঠ্যা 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 পাইপ, বড় বড় পাইপ দিয়ে খুঁজছে, ওটা ভালো খুঁজছে, খুঁড়িয়ে ফেলা দিয়ে নদী খনন করা শুরু করে দিল সরকার।
মানে বালু খুঁজছে আর কি, বালু।
আপনার বাহাদুরাবাদ ঘাট থানে, আইন তো বাহাদুরের ঘাট নাই, আইন হলো আপনার ফুডিঙ্গি ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফুডিঙ্গি ঘাট থানে আর আপনার শস্যবাড়ি পর্যন্ত এটা এই খালটা খুঁড়ি যা।
আচ্ছা কাকা, এই চরের ওই পাশে তো কিছু লোক থাকে তাই না?
এই চরে তো আছে, তো বহুত লোক আছে বসবাস করে।
না ওইখানে কি আপনার বাজার ঘাট আছে? মানে
এটা আছে, আছে এটা বাজার, এটা হ্যাঁ, এটা টিনের চর, ওই বাজারটার নাম হলো টিনের।
এটা কি চরের ওই পারে? হ্যাঁ, টিনের চর।
এই যে এই পর্যন্ত আস্তে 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 আর নদীতে এটা পুড়িয়ে আসছে, আর ওই পাশ দিয়ে একটা বড় নদী বাড়াইয়া যেটা খাল আছে ওইটা বড় নদী হয়েছে, আর এটা ছোট হয়।
ও আচ্ছা, তো কাকা ভালো থাকেন। হ্যাঁ,
এটা হ্যাঁ কিন্তু বর্ষাকালে
সালাম আলাইকুম ভিউয়ার্স। চাচার সাথে কথা বললাম, দেখলেন
স্রোত হয় বর্ষাকালে, কিন্তু হ্যাঁ না,
যে চর সম্পর্কে আমি এত অবগত ছিলাম না, তো চাচার কাছ থেকে অনেক কিছুই শুনলাম।
আস্তে আস্তে নদীতে।
তো চরের জীবনটা আসলে অন্যরকম। চাচাই তিনবার বাড়ি সরাইছে, তো তিনবার বাড়ি সরানো মানে অনেক লস, তা বুঝতেই পারছেন আপনারা।